আমি সবার কাছে জোড় হাত করে সবার কাছে অনুরোধ করব, কখনো যদি কোনো প্রতিবন্ধী শিশু বা বাচ্চাদের দেখেন তাদেরকে কখনো অবহেলা করবেন না। বিশেষ করে মানসিক প্রতিবন্ধী মানে মেন্টাল রিটার্ডেড প্রতিবন্ধী বা পেশেন্ট, তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। যদি না পারেন ঠিক আছে, কিন্তু অবহেলা করবেন না। এই ব্যাপারে আমি একটা সুন্দর উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। ওকে সবাই পাগলি বলতো আর বলতো বাঁদরি। ছোটবেলায় তো গ্রামের সকলে ওর বাবা মাকে বলেছিল, এমন অদ্ভুত জীব ওরা আগে কখনো দেখেনি, কি না কি অমঙ্গল হবে, ওকে কোনো অনাথ আশ্রমে দিয়ে এসো, একথা তাকে বলতো। আসলে মেয়েটা খুব কম কথা বলতো, একা একা থাকতে বাধ্য হতো। আর গ্রামের বাচ্চারা আর তাদের বাবা মাদের কটু কথা শুনে মাঝে মাঝে নিভৃতে গিয়ে বসে মেয়েটা কাঁদত। ওর মা, ওর মায়ের নাম হচ্ছে ধনলক্ষ্মী, তখন ওকে কোলে টেনে নিত, বাসি ভাত দিয়ে পছন্দের মিঠি ভাত আর মুরগির মাংস রান্না করে বাচ্চাটাকে খাওয়াতো। বন্ধুহীন হয়ে গেছিল বাচ্চাটা, সে একা থাকতো, খুব শান্তশিষ্ট। মেয়েটার চোখের জল চোখেই শুকিয়ে যেত। কান্না যখন আসতো তখন হিক্কার দিত, অর্থাৎ হেঁচকি উঠে উঠে সে কাঁদত। এসব শুনতে শুনতে অনেকে তাকে বলতো, কেউ বলতো খেপি, কেউ বলতো পাগলি, কেউ বলতো বাদরি, কেউ বলতো জানোয়ার, কেউ বলতো ওটা একটা অমঙ্গল। এইরকম সবাই তাকে বলতো। এটা কি ঠিক? ঠিক নয়। তার প্রমাণ কিন্তু মেয়েটা পরবর্তীকালে দিয়েছিল। মস্তিষ্কের গঠন ঠিক হয়নি বলে জন্ম থেকে মেয়েটির অন্যদের থেকে একটু আলাদা। কথা বলার ধরন পরিষ্কার করে কথা বলতে পারতো না, একটু আদো আদো করে কথা বলতো, অস্পষ্ট কথা। আর মত আদান প্রদানের ধরনটাও ছিল একটু আলাদা ধরনের, মেশ মেলামেশা করার ধরনটাও ছিল একটু আলাদা ধরনের। ফলে হতো কি, তার সঙ্গে কেউ মিশতে পারতো না, তাকে সবাই খেপাতো। যখন প্রথম প্রথম অন্যান্য বাচ্চা তার সঙ্গে মিশতো, চেষ্টা করতো, তাকে দেখে পাগলি পাগলি বলতো, কেউ বলতো বাঁদরি। এইভাবে তার জন্মের সময় তার মাথাটা হয়েছিল কি, খুব ছোট্ট হয়েছিল, অর্থাৎ তার ব্রেন যতখানি সেই ব্রেন ততখানি সে নিয়ে জন্মাতে পারেনি, ফলে সে একটু কমা মস্তিষ্কের বাচ্চা হিসেবে জন্ম হয়েছিল তার। তার কান আর ঠোঁটের মাঝখানের গড়নটাও ছিল একটু অন্যরকম। জাহ্নবী বা সারা বা দিশা অন্য এইরকম অন্যান্য বাচ্চাদের মতো সে সুস্থ সবল বাচ্চাদের মতো হয়নি, কিন্তু তার মনটা ছিল একেবারে সহজ সরল বালিকাদের মতো। সে মিশতে চায় কিন্তু সে বলতে পারে না, বলতে পারে না না বলতে চায় কিন্তু বলতে পারে না, সে বন্ধু হতে পারে না। এই জন্যে যাদেরকে আপন করতে চায় তাদের থেকে এই নোংরা কথাগুলোই সেই শোনে, তাদের কাছ থেকে সে বিদ্রুপ শোনে। তখন সে আড়ালে চলে গিয়ে অসহায়ভাবে নিজের চোখের জল নিজে নিভৃতে ফেলে, কাঁদে। কিন্তু সে যা পারে তা কিন্তু কেউ পারে না। আর তার সেই গুণটাই দু হাজার দশ সালে প্রথম আবিষ্কার করলেন রুরাল রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন বা আর ডি এফ। এর এর আরডিএফ মানে রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যে কোচ, সেই কোচের নাম ছিলেন বিয়ানি ভেঙ্কটেশ্বরালু। দৌড়ে কি অনায়াসে হারিয়ে দিচ্ছে সুস্থ বাচ্চাদের, কিন্তু সমস্যা হচ্ছে মেয়েটি তো আঘাত পেতে পারে, আঘাত পেতে পেতে নীরব হয়ে যায়। সে তো কথাই শুন বলতে পারে না, কারোর সাথে মিশতেই পারে না। এগুলো ধীরে ধীরে ওই বিয়ানি মেয়েটির কাছে থেকে জানতে পারলেন, তার কাছে আসার চেষ্টা করলেন, তাকে ট্র্যাকে দৌড়ানোর ব্যাপারে বোঝানোর চেষ্টা করলেন, তাও মেয়েটা ভুল করলো। একশো মিটারের স্টেট লেভেল জিতলেও সে পদক পেল না। লেন জাম্প মানে নিজের নির্দিষ্ট পথ থেকে সে বেরিয়ে গিয়ে অন্য প্রতিযোগীদের লাইনে সে ঢুকে পড়ে ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছিল। কিন্তু বিয়ানি কিন্তু হাল ছাড়েননি, অন্যান্য বাচ্চাদের সাথে যতটা সম্ভব তাকে ট্রেনিং দিতে থাকলেন। এইভাবেই বেশ কিছু সময় চলে গেল। হিরে মানিক কেউ চিনতে না পারলেও তার দ্যুতি ঠিক জহুরির নজর কিন্তু এড়াতে পারেনি। দু হাজার উনিশ সালের খাম্মামের স্টেট মিটে মেয়েটি নজরে পড়ল স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রমেশের। তিনি মেয়েটির বাড়িতে এলেন। বাবা যোধাগিরি, মা ধনলক্ষ্মীকে রাজি করালেন মেয়েটিকে হায়দ্রাবাদের এস এ আই সেন্টারে পাঠাবার জন্যে, ট্রেনিংয়ের জন্য। লড়াইটা কিন্তু মোটেই সহজ ছিল না। শুরু হলো একেবারে পাক্কা লড়াই, শুরু হলো একেবারে প্রথম থেকে। হায়দ্রাবাদে যাওয়ার বাস ভাড়াটাই তার কাছে ছিল না, তার এত গরিব। সে না হয় জোগাড় হলো, কিন্তু মেয়েটি যে সবার মতো নয়, ওকে দৌড়ের বিভিন্ন ট্যাকটিক্স, প্রতিযোগীদের দিকে নজর রাখা, ফোকাস রাখা ইত্যাদি বহু ব্যাপার খুব বোঝানো সহজ ছিল না ওই মেয়েটিকে। ওর কোচেরা, ওর সহপাঠীরা তখন ওর পাশে দাঁড়ালো। ধীরে ধীরে মেয়েটি কিন্তু সহজ হয়ে এলো। তারপরে শিখতে থাকলো, মন মাথা শরীর নিংড়ে শিখতে থাকলো, শরীরে জাপটে নিতে থাকলো তার ভালোবাসার ইচ্ছা, তার বাঁচার ইচ্ছা, পেট ভরার ইচ্ছা, কি কখনো প্রতিশোধের অবলম্বনটা হলো গিয়ে দৌড়। তার যে তার উপরে যে অযত্ন হয়েছে, তার উপরে যে কেউ ভালোবাসেনি তাকে, তার বাঁচার ইচ্ছেটাকে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, তাকে পেট ভরে খেতে দেওয়া হয়নি, এসবের প্রতিরোধের অবলম্বন সে হিসেবে বেছে নিল তার দৌড়কে। এটা সে শিখল।
কিন্তু পায়ে যে এখনো শিকল পরানো। কিসের শিকল? না দারিদ্র্যের শিকল। একদিন স্টেডিয়ামে নিজের মনে সে প্র্যাকটিস করছিল। দূর থেকে পুলেল্লা গোপীচাঁদ, ভারতের ব্যাডমিন্টন কোচ, এটা লক্ষ্য করেছিলেন। মুগ্ধ বিস্ময়ে তিনি মেয়েটিকে কিছুক্ষণ দেখে তাকে কাছে ডাকলেন। জানলেন মেয়েটি নাকি কখনো ক্লান্তির কথা বলে না, খিদের কথা বলে না, ব্যথার কথা বলে না, বিশ্রামের কথা বলেন না। সে শুধু অপরিণত অপরিণত মস্তিষ্কে যতটা সম্ভব সেই মস্তিষ্ককে কাজে লাগিয়ে কোচের কথা শুনতে চায়, কোচের কথা বুঝতে চায়, ট্র্যাকে সেগুলো কাজে লাগাতে চায়। সে শুধু দৌড় খায়, সে শুধু দৌড়েই যায়। অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কাঠখড় পুড়িয়ে গোপীচাঁদ ফাউন্ডেশন মেয়েটিকে স্পন্সর করলো। তারপর তারপর ঘটলো একটা অভাবনীয় ব্যাপার। মেয়েটিকে আর ঘুরে দাঁড়াতে হলো না, মেয়েটি দৌড়লো না, মেয়েটি উড়ে গেল, just উড়ে গেল। ওই বাঁদরি, পাগলি, জন্তু, জানোয়ার এই শব্দগুলিকে অনেক নিচে ফেলে দিয়ে মেয়েটি অনেক ওপরে উড়ে চলে গেল। সব কান্না, সব অসহায়তাকে পিছনে ফেলে রেখে সে শুধু উড়েই চলল। তার জিদ, তার সরল সাধা সোনার মতো দামি বালিকা মনটাতে ভর করে সে তার মা, তার বাবা, তার বোন, তার কোচেদের সহযোগিতায় এবং সহযোগ খেলোয়াড়দের সহযোগিতায় সেই মেয়েটি উড়ে চলল। আর সে হয়ে গেল সোনার মেয়ে। সে আরও উড়বে, মাটিতে পা রেখেই উড়বে। সে যে উড়তে পারে, সে যা পারে আর কেউ তা পারে না। একেবারেই সোনা জয়ের সঙ্গে বিশ্ব রেকর্ড গড়ল ভারতের দীপ্তি জীবনজি। বিশ্ব দু হাজার চব্বিশ সালে ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত প্যারালিম্পিক গেমসে মহিলাদের চারশো মিটার টি টোয়েন্টি, সেখানে সে ব্রোঞ্জ পদক পেল। দু হাজার চব্বিশ সালে জাপানের কোবেতে অনুষ্ঠিত বিশ্ব চ্যাম্পিয়নশিপে মহিলাদের চারশো মিটারে সে টি টোয়েন্টি ব্রোঞ্জ পদক পেল। দু হাজার তেইশ সালে চীনের হ্যাজুংতে অনুষ্ঠিত ফোর্থ এশিয়ান গেমস মহিলাদের চারশো মিটারে টি টোয়েন্টিতে সে স্বর্ণ পদক পেয়েছিল। প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে মহিলাদের টি টোয়েন্টি বিভাগে চ্যাম্পিয়ন হলেন Deepti. Fifty five point zero seven সেকেন্ডসে দৌড় শেষ করেছিল দীপ্তি। প্যারা অ্যাথলেটিক্সে তার অসামান্য কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ মিসেস জীবনজি দীপ্তিকে অর্জুন পুরস্কার দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার হাতে তুলে দিলেন।
এটা একটা অবিস্মরণীয় ঘটনা। দীপ্তিকে অনেক অনেক অভিনন্দন, তার আগামী শুভকামনা, তাকে অভিনন্দন জানাই, তাকে তার প্রতি শুভকামনা জানাই, তার সাথে শ্রদ্ধা জানাই সব শিক্ষক এবং তার সহকারী সহ তাকে যারা সহযোগিতা করেছিলেন, সহ খেলোয়াড়দের, তাদের ছাড়া কিন্তু এই উড়ান সম্ভব হতো না। এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই ঘটনাটি আমি জানতে পেরেছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেস ডট কম এর তথ্যসূত্র, এখান থেকে আমি জানতে পেরেছিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। একটা উজ্জ্বল দৃষ্টান্ত, প্রতিবন্ধী মেন্টাল রিটার্ডেড একটা পেশেন্ট সে কি করতে পারে, এটা একটা অনুপ্রেরণামূলক তথ্য আপনাদের হাতে তুলে দিলাম। আপনারা সবাই এটাকে সবার কাছে ছড়িয়ে দিন, তাতে করে সবাই জানবে ঘটনাটি। এটা কিন্তু খুব একটা অত্যন্ত অনুপ্রেরণামূলক শিক্ষামূলক একটি ঘটনা। নমস্কার, ভালো থাকবেন।